হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন এমন একটি গুহা আছে, এই গুহার কাছে যতটা আপনি যাবেন আপনার শরীর ততটাই কাঁপবে। যেই গুহার কাছে যাওয়ার জন্য একজন মানুষ মারাও গেছেন। এই গুহাটি এরিয়া ফিফটি ওয়ানের কাছেই রয়েছে। সেই Area fifty one যেখানে কিছু এলিয়েনদের মৃতদেহ মানুষ দেখেছে। এমন একটি কেস যেখানে একজন ব্যক্তির মেয়ে কিডন্যাপ হয়েছে। ওই ব্যক্তি পুলিশ কমপ্লেন করার পর নিজের পুরনো বন্ধুর কাছে সাহায্যের জন্য যায়, কিন্তু টুইস্ট এটাই, তিনি যেই বন্ধুর কাছে যায় সেই বন্ধুই কিডন্যাপ করেছে। একটি ফ্লাইট যার টিকিট ষাট হাজার টাকা দিয়ে আপনি বুক করার পরও ফ্লাইটটি আপনাকে কোথাও নিয়ে যাবে না, তবুও আপনি হাসি মুখে টিকিট বুক করবেন। এটা কি করে সম্ভব আপনাকে অবশ্যই জানতে হবে। তার আগে বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। চলুন বন্ধুরা, আমরা সবাই মিলে একটি রহস্যময় ফ্যাক্টের দুনিয়া থেকে ঘুরে আসি। নাম্বার ফাইভ, আপনি কোথাও যাওয়ার জন্য ফ্লাইট বুক করেন, কিন্তু কোথাও না যাওয়ার জন্য কি ফ্লাইট বুক করতে পারবেন? ফ্লাইট টু নো এয়ার এমন একটি ফ্লাইট সার্ভিস যেখানে ডেস্টিনেশন দেখা যায় কিন্তু ডিউরেশন দেখা যায় না, কারণ ফ্লাইটটি টেক অফ ও ল্যান্ডিং সেম এয়ারপোর্টে হয়ে থাকে। এই রকম ফ্লাইট অস্ট্রেলিয়াতে প্রচুর দেখা যায়, কারণ অস্ট্রেলিয়াতে এমন ফ্লাইট আপনাকে কিছু সময় শূন্যে নিয়ে গিয়ে সাউদার্ন লাইট দেখায়, কারণ অস্ট্রেলিয়া সাউথ পোলের কাছে থাকায় পৃথিবীর southern light zero point zero one percent মানুষ এই লাইট নিজের চোখে দেখেছে। এই লাইটকে অ্যারোরা বলা হয়। এটি ভূপৃষ্ঠ থেকে দেখা যায়। যারা নিজের চোখে দেখেছে তারা বলে ফ্লাইট থেকে এই লাইট সামনে দেখার দৃশ্য Alien প্ল্যানেটের মতো দেখায়। নাম্বার ফোর, এরিয়াল ক্যাস্ট্রো নামক এক কুখ্যাত ক্রিমিনাল ছিল আমেরিকাতে, যিনি গিনা ডিসুজাস নামে একটি মেয়েকে কিডন্যাপ করে নিজের ঘরের মধ্যেই রেখেছিল, একটি রুমের মধ্যে মুখ বন্ধ করে। সেই ঘরের সামনে একটি বড় গার্ডেন ছিল। কিডন্যাপিং হওয়ার পর পুলিশ কমপ্লেনের পর মেয়েটির বাবা তার বন্ধুর কাছে এলো। দুজনে গার্ডেনে বসে ড্রিঙ্কস পান করছিল। মেয়েটির বাবা বন্ধুকে বলছিল, পুলিশ আমার মেয়েকে খুঁজে বের করতে পারবে তো? আমি খুব টেনশনে আছি। মেয়েটির বাবা জানতো না তার মেয়ে কুড়ি মিটার দূরেই রয়েছে আর তার বন্ধুই কিডন্যাপ করেছে। কিছুদিন পর পুলিশ যখন খুঁজে পায় মেয়েটিকে, তখন মেয়েটির বাবা অবাক হয়ে যায়। নাম্বার থ্রি, ভূমিকম্পকে সবাই ভয় পায়। প্রতি বছর দশ হাজার মানুষ ভূমিকম্পের কারণে মারা যান। এমন একটি মৃত্যু যাতে মানুষের কোনো কন্ট্রোল থাকে না, এমন একটি মৃত্যু যেখানে মানুষের জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টও ভুল থাকে না। ভাবুন, একটি বাচ্চা মন দিয়ে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়েছে, হঠাৎ একদিন ভূমিকম্পতে সব শেষ। একটি অদ্ভুত ও বিনা কারণে মৃত্যু, মাথায় চোট, প্যারালাইসিস, মৃত্যু, এটা বেশিরভাগ সময় ঘুমের মধ্যেই হয়। মানুষ ঘুমিয়ে রয়েছে, হঠাৎ ভূমিকম্পের জন্য তার মাথায় কিছু পড়লো। এটাকে কন্ট্রোল করার জন্য কিছু কোম্পানি এমন বেড বানাচ্ছে, ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন। যখনই ভূমিকম্প হয় তখন বেড সেন্স করে, তখনই আপনাকে ভিতরে ঢুকিয়ে দেয়। এটি এতটাই মজবুত পদার্থ দিয়ে তৈরি যে সম্পূর্ণ ঘরও যদি ভেঙে পড়ে তাও বেডের কিছু হবে না। নাম্বার টু, চেরিল টেডওয়ে নামের এই মেয়েটিকে তার বয়ফ্রেন্ড কিডন্যাপ করে। বয়ফ্রেন্ডের নাম ছিল ইথান নিকারসন। ছেলেটি মেয়েটিকে ঘর থেকে বেরোতে দিচ্ছিল না। ছেলেটি একজন সাইকো ছিল। ছেলেটি মেয়েটিকে একদিন নিজের ফোন থেকে পিৎজা অর্ডার করতে বলল, কিন্তু ছেলেটির সন্দেহ হচ্ছিল যদি মেয়েটি কাউকে ফোন করে দেয়। তাই ছেলেটি মেয়েটির কাছ থেকে ফোনটিকে নিয়ে গাইডেড অ্যাক্সেস অন করে তারপরে মেয়েটির কাছে ফোনটি দেয়। এবার আপনাকে গাইডেড অ্যাক্সেসের ব্যাপারে কিছু বলি। কোনো অ্যাপ অন করে যদি গাইডেড অ্যাক্সেস অন করা হয় তাহলে শুধুমাত্র অন করা অ্যাপটিই ব্যবহার করা যাবে। যদি গাইডেড অ্যাক্সেস অফ করতে হয় তাহলে পাসওয়ার্ড লাগে, কিন্তু পাসওয়ার্ড শুধু ছেলেটিই জানতো। ঠিক যেমনই তার বয়ফ্রেন্ড বলেছে মেয়েটি তেমনই পিৎজা অ্যাড টু কার্ট করে চেক আউট পেজে যায়। ছেলেটি ভাবে এটা তো জাস্ট একটা পিৎজা অ্যাপ, তাও আবার গাইডেড অ্যাক্সেস অন করা। এই ভেবে সে স্ক্রিন থেকে কিছুক্ষণের জন্য চোখটা সরিয়ে নেয়, কিন্তু ছেলেটির কোনো আইডিয়া ছিল না মেয়েটি কি চালাকি করতে পারে। বন্ধুরা, এমন একটা ধামাকাদার ভিডিওর জন্য একটা ধামাকাদার লাইক করে দাও। এমনই আরও ধামাকাদার ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যে কোনো ফুড অ্যাপে চেক আউট পেজে নোট অপশান থাকে, মানে একটি সাজেশন বক্স যেখানে সবাই সাজেশান দেয়, যেমন ঝাল কম, লবণ কম, এমন সাজেশন সবাই দিয়ে থাকে। ঠিক সেই সাজেশন বক্সে মেয়েটি কিছু লেখেন। মেয়েটি কি লিখেছিলেন আপনি স্ক্রিনে দেখে নিন। এটি মেয়েটি পাঁচ সেকেন্ডের মধ্যে টাইপ করে চেক আউট করে দেয়। সেই কিডন্যাপার নিশ্চিন্তে পিৎজার জন্য ওয়েট করছিল। যখন পিৎজা হাটের ম্যানেজার অ্যাডিশনাল পেজে নাইন ওয়ান ওয়ান দেখে তখন সে বুঝে যায় কেউ বিপদে আছে। তখনই সে পুলিশকে রিপোর্ট করে দেয়। ফাইনালি পুলিশ কিডন্যাপারকে অ্যারেস্ট করে নেয়। মেয়েটির প্রেজেন্স অফ মাইন্ড ছিল নেক্সট লেভেলের। নাম্বার ওয়ান, এলিয়েনের উপস্থিতি নিয়ে অনেক থিওরি আছে। প্রথম থিওরি, Aliens ক্রিয়েশন আস। কিছু মানুষের মতে যখন পৃথিবীতে মানুষের অস্তিত্ব ছিল না তখন একটি Alien গ্রুপ পৃথিবীতে ভিজিট করে পৃথিবীর প্রথম বীজ বুনেছিল। তারা সমুদ্রের মধ্যে কেমিক্যাল ঢেলে দিয়েছিল, এমন কিছু অ্যামাইনো অ্যাসিড ঢেলে দিয়েছিল যাতে জীব সৃষ্টি হয়। এই থিওরি অনুযায়ী আজও Alien পৃথিবীর ওপর নজর রেখেছে। দ্বিতীয় থিওরি, Area fifty one, এই জায়গায় Alien আছে, এটি অনেক মানুষ নিশ্চিত করেছেন, কারণ Area fifty one এখানে এমন কিছু গুহা আছে যা ভাইব্রেট হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।